হ্যালো গাইস, আজকে আমাদের বাসায় কয়টা আইটেম রান্না হয়েছে ওইটা দেখাই। এটা হচ্ছে যে বাঁধাকপি ভাজি, এটা হচ্ছে যে শাক, কি শাক এটা আমি জানি না, এটা আমার মা রান্না করছে। এটা হচ্ছে মাছ ভাজা, আর এটা হচ্ছে যে মাছ। এটা কি দাঁড়ান আমি ছয়। এটা হচ্ছে ফুলকপির তরকারি, একটা মাছ, মরিচ খোলা শুটকি দিয়ে করা হয়েছে। এদিকে হচ্ছে যে কালা ভুনা, এটা হচ্ছে বাসায় প্রতিদিন কয় আইটেম রান্না হয়, এই একটা দুইটা রান্না হয়। আজকে আমার নানা ভাই আসছে যে কত আইটেম, কত আইটেম। আজকে কত খুশি জিনিস হচ্ছে দেখছেন, আমার মা কত কিছু রান্না করেছে। এদিকে আমাদের এটা হচ্ছে নতুন অভাবটা নতুন কিনেছে, এটা আজকে আসে মাত্র। আমার আম্মু রান্না করার আগে গুছাইতে চাই।
বিছানা।
এটা হচ্ছে আমাদের বিছানা। দেন এটা হচ্ছে যে আমাদের ড্রেসিং টেবিল। এই রুম হচ্ছে যে এটা আমার ভাইয়ার বেডরুম। এটা হচ্ছে যে একটা পড়ার র্যাক। দেন এই রুমে একটা মেশিন আছে আর একটা আলনা আছে। দেন এটা হচ্ছে যে আমাদের ব্যালকনি। ব্যালকনি দিয়ে অনেক সুন্দর ভিউ দেখা যায়। দেখেন, এটা হচ্ছে যে আমার ছোটবেলার একটা ছোট্ট টয় মানে গাড়ি। আর এগুলো হচ্ছে যে সব আমার গাছ। ওই সাইডেও দেখা আমি গাছ লাগানোর জন্য মাটি আনছি। আসলে ওই সাইডেও সুন্দর দুইটা টেবিল। ওই রুমে আসলে ওই রুমে দেখা। আজকে আমি ঘুম থেকে উঠে মাথা ব্যথা আসছে। এটা হচ্ছে যে আমাদের বেডরুম। এদিকে আমার আব্বু এই বেডরুমটাকে সবসময় মানে পেঁচানো রাখে। এটা হচ্ছে যে আমাদের অভাবটা। দেন আমাদের 16 বছর আগের আলমারি। এটা হচ্ছে যে আলনা, এটা হচ্ছে যেন একটা ইয়া, আর এটা হচ্ছে যে সব আমার খেলনা। আর এই সাইডটা হচ্ছে ব্যালকনি, ব্যালকনির ভিতরটা দেখায়। এই সাইডে আমার আম্মু সব প্লাস্টিকের জিনিস রাখে, এমনকি টানা প্যানা রাখে। এগুলা হচ্ছে যে উনি যেগুলো ঘর মুছে। আর একটা ইন্টারেস্টিং জিনিস আছে, আপনার এদিকে আসেন দেখেন, আমি মাটি দিয়ে কত সুন্দর সুন্দর ছোট ছোট খেলনা বানাইছি। এগুলো আমি নিজে নিজে বানাইছি। দেখেন আপনাদেরকে দেখাই আল্লাহ। এগুলো অনেক কষ্ট হয়েছে বানাইতে, 1 ঘন্টা ধরে বানাইছি আমি। Thank you আমাদের ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.